তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের জয়পুরে ডে 3।
रे
সো ফ্রেন্ডস, আমরা এখন আছি পত্রিকা গেটে,
आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई
আমরা এখন এসেছি রাজস্থানে, মানে জয়পুরে।
গটর কি ছাত্রিয়া।
आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गर निद सा पिया निरे गम पर
বন্ধুরা, আমরা চলে এসেছি জলমহলে। আপনারা পিছনে আমার দেখতেই পাচ্ছেন এখানে একটি মহল আছে। চলে এসেছি রয়্যাল রাজওয়াড়া বলে একটি রেস্টুরেন্টে।
मिलन तो आई रे मिलन तो है, आई रे मिलन तो बैरन मोरी
তো গুড মর্নিং বন্ধুরা, আজকে আমাদের জয়পুরে ডে 3 এবং আমরা চলে এসেছি আজকে আমাদের যে হোটেল মরভি ইন বানি পার্ক জয়পুরে রয়েছি আমরা লাস্ট দুদিন ধরে, তার রুফটপ ক্যাফেটেরিয়াতে চলে এসেছি। এবং রুফটপটা এত সুন্দর সাজানো, এখানে আপনার একটা দোলনা আছে, প্লাস এখানে একটা মানে আর্টিফিশিয়াল একটা গার্ডেন টাইপের করা আছে, তার সাথে চেয়ার টেবিলও রাখা আছে এবং খুব সুন্দর ডেকোরেশন করা আছে। এখানে জয়পুরের কারুকার্য করা ছাতা এবং চারপাশটা খুবই সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন।
रे आई रे मिलन
নমস্কার, আজকে আমরা দাঁড়িয়ে আছি তোরণ দ্বার, যা জয়পুরের প্রবেশদ্বার যেটা বলা হয়। তোরণ মানে হচ্ছে প্রবেশদ্বার। এখানে বহু দ্বারের একটা সমষ্টি তৈরি করা হয়েছে, যেটা জয়পুরে এয়ারপোর্টের ঠিক অপোজিটে। এবং এখানে বিভিন্ন লোকেরা প্রি ওয়েডিং শ্যুট থেকে শুরু করে বিভিন্ন ফটোশ্যুট করতে জেনারেলি আসেন এবং সুন্দর একটা শিল্পকলার নিদর্শন এখানে পাওয়া যায়।
कटत नाही तुम बिन रतिया करी आई रे मिलन तो आई रे मिलन तो है, आई रे मिलन तो बैरन मोरी बैरन मोरी बैरन मोरी ननद
সো ফ্রেন্ডস, আমরা এখন আছি পত্রিকা গেটে,
তো এটা জয়পুরের একটা আর্কিটেকচার দিয়ে খুব সুন্দর করে একটা হ্যাঁ একটি গেট, এবং এখানে মেনলি ফটো সেশন করতেই মানুষে আসে এবং ভীষণ সুন্দর।
আর্কিটেকচারে ভরা।
তো আমরা এখন এখানেই আছি, একটু ছবি তোলাতুলি করছি।
এটা আছে এয়ারপোর্টের কাছে এবং তোরণ দুয়ারেরও অনেকটাই কাছে।
তো আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।
आई रे मिलन तो आई रे रे मिलन तो है। मनी the म द प म ग रे ग रे सा नि रे सा सा रे मिलन तो है आ रे मिलन तो है आ रे मिलन तो है आई रे आई रे।
সবাইকে আবার সাদর অভ্যর্থনা আমাদের চ্যানেলে। আমরা এখন এসেছি রাজস্থানে, মানে জয়পুরে।
গটর কি ছত্রিয়া,
গাটর কি ছাত্রিয়া, ছাত্রিয়া মানে হচ্ছে সমাধি। এখানে সমস্ত রাজা, যেমন এখানে পেছনেই যেটা দেখতে পাচ্ছেন মহারাজা সবাই মানসিং টু, তার সমাধির যেটা
সবাই
স্মৃতিচারণে এক একটি করে সমাধি বানানো হয়েছে।
স্মৃতিচারণে।
সেই সমাধিকেই এই হিন্দি ভাষায় বা রাজস্থানী ভাষায় ছত্রিয়া বলা হচ্ছে। মানে তাদের সমাধিতে রেসপেক্ট করে এক একটা করে মানে কি বলবো, ছাত্রিয়া বানানো হয়।
এরকম বানানো হয়েছে।
এরকম ছাত্রিয়া বানানো হয়েছে। একটু ঘুরিয়ে দেখাও ক্যামেরাটা। এপাশে রয়েছে একটি, এপাশেও রয়েছে।
ওনাদের সবার সমাধিগুলো মানে নিয়ে
মেমোরিতে, স্মৃতির উদ্দেশ্যে এগুলো তৈরি করা হয়েছে।
এরকম করে বানানো হয়েছে।
रे आई रे मिलन तो है आई रे मिलन तो है आई रे मिलन तो है आई रे मिलन तो आई रे मिलन तो है आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गरे नि दसा पिया नि रे ग म प रे सा पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करी आई रे मिलन तो आई रे मिलन तो है आई रे मिलन तो। बैरन मोरी बैरन मोरी बैरन मोरी ननद सी बैरन मोरी ननद सी।
বন্ধুরা, আমরা চলে এসেছি জলমহলে। আপনারা পিছনে আমার দেখতেই পাচ্ছেন এখানে একটি মহল আছে, যেটি এই লেকটির মাঝখানে একদম। এখানে এটাই তৈরি করেছিলেন সবাই মানসিং, এবং এটা তৈরি করেছিলেন আর তার রানীদের জন্য।
এখানে অনেক পাখি,
এখানে প্রচুর পাখি ঘুরে বেড়াচ্ছে, যেমন এখানে একটি ফ্লেমিঙ্গো ঘুরে বেড়াচ্ছে এবং শিগুল পাখি তো আছেই।
ফ্ল্যামিঙ্গো, তাছাড়া ওই
তো আপনারা আমাদের সঙ্গে থাকুন।
পিছে ব্যাকগ্রাউন্ড।
मनि ध प म ध प म ग रे ग रे सा नि रे सा सा रे मिलन तो है आ रे मिलन तो है।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি রয়্যাল রাজওয়াড়া বলে একটি রেস্টুরেন্টে। এখানে এটা হচ্ছে রাজস্থানি রেস্টুরেন্ট। আমরা এখানে রাজস্থানের ওয়ান অফ the মানে ফেমাস
রয়্যাল ফুড আমরা যেটা ট্রাই করছি সেটা হচ্ছে লাল মাছ মানে মাটন কারি,
নাম হলো লাল মাছ, মাটন, মানে মাটনেরই আইটেম এটা। আর দুটো স্টিম রাইস নিয়েছি আমরা।
সাদা ভাত আর মাটন। তো মাটন হচ্ছে এখানে লাল মাছ। দেখি খেয়ে কেমন লাগে।
आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो है, आई रे मिलन तो आई रे।
পৌঁছে গেছি এখন সিটি প্যালেস, যেটি হলো আমাদের জয়পুর বা রাজস্থান ভ্রমণের লাস্ট ডেস্টিনেশন।
স্পট।
এখন আমরা দাঁড়িয়ে আছি এখানে সামনে। এখন আবহাওয়া খুব সুন্দর জয়পুরে, সানসেট হবে এক্ষুনি। আপনারা আমাদের সাথে থাকুন।
সিটি প্যালেসের কাছে। সিটি প্যালেস একসময় জয়পুরের রাজ্যে একটা শাসকদের প্রশাসনিক কেন্দ্র ছিল। আর এই বিশাল প্রাসাদের নির্মাণ শুরু হয় জয়পুর শহরের প্রতিষ্ঠার পর। 1727 সালে মহারাজা সবাই জয়সিং টু তার দরবার আম্বার থেকে জয়পুরে স্থানান্তর করেন এবং প্রাসাদটি সাতটা পরস্পর সংযুক্ত প্রাঙ্গণ নিয়ে গঠিত এবং যা কেন্দ্রবিন্দু রয়েছে চন্দ্রমহল, মহারাজা বাসস্থান। কিন্তু প্রাঙ্গণ যেমন জালের চৌকো জনসাধারণের জন্য উন্মুক্ত, তবে
मिलन तो आई रे रे मिलन तो है। मनि ध प म ध प म ग रे ग रे सा नि रे सा सा रे मिलन तो है आ रे मिलन तो है आ रे मिलन तो है आई रे आई रे आई रे रे।